আজকে দেখাবো আমরা বাড়িতে কিভাবে কাঁচা হলুদ সিদ্ধ করে সেই হলুদ থেকে আমরা হলুদ গুঁড়ো তৈরি করি। তো আমরা কিছুটা হলুদ বাড়িতে লাগিয়েছিলাম, সেখান থেকে যেগুলো মোটা ছিল একদম জোরালোগুলো, সেগুলোকে পরের বার বসানোর জন্য লাগানোর জন্য রেখে দিয়েছি। আর মোটামুটিগুলো বা সরুগুলো এখন আমি বাড়িতে খাওয়ার জন্য সিদ্ধ করে নেব। তার জন্য একটা গামলায় জল নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে ধুয়ে সিদ্ধ করলে হলুদটা একদম ফ্রেশ হবে, কিচকিচে হবে না, বা সিদ্ধ করার পর আর ধোয়ার প্রয়োজন নেই। তার জন্য আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করে দেখাবো যে কিভাবে সিদ্ধ করা হয়। এগুলো সিদ্ধ করার জন্য মাটি খুঁড়ে একটা চুলা তৈরি করে নেওয়া হয়েছে। সেই চুলাতে হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে সিদ্ধ করার জন্য। আর হাঁড়িটা কালি না হয় তার জন্য মাটি লাগিয়ে দেওয়া হয়েছে। মাটি খুঁড়ে বাইরে তৈরি করা হয়েছে এই কারণে যে ঘরে গ্যাসে বা উনানে করতে গেলে সেটা হলুদটা উতলে পড়ে সেই চুলাটা নোংরা হয়ে যায়। তার জন্য বাড়ির বাইরে মাটি খুঁড়ে সেই চুলা তৈরি করা হয়েছে। সাধারণত হলুদ আমরা বাইরে সিদ্ধ করে থাকি। এখন সেই পাত্রে অর্ধেক থেকে একটু কম পরিমাণে জল দিয়ে দিচ্ছি। সেই জল দিয়ে দেওয়ার পর হলুদগুলো, কাঁচা হলুদগুলো সে হাঁড়িতে দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে যেন বেশিরভাগ হলুদটাই জলে ডুবে থাকে, হালকা উপরটা একটু ফাঁকা থাকবে। অতিরিক্ত জল দিলে আবার সেটা উতলে পড়ে যাবে। এখন ধীরে ধীরে দুটো হাঁড়িতে সেই কাঁচা হলুদগুলো দিয়ে দেবো। এই পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে আমরা প্রতিবারই হলুদ সিদ্ধ করে থাকি এবং সেখান থেকে আমরা গোটা বছরের খাবার হলুদ গুঁড়ো তৈরি করে থাকি। বাড়িতে আপনারা অল্প পরিমাণে হলুদ যদি লাগিয়ে থাকেন, সেখান থেকেই সারা বছর খাবার হলুদ পেয়ে যাবেন। একদম সহজ পদ্ধতিতে এই গুঁড়ো তৈরি হয়ে থাকে। সিদ্ধ করে শুকিয়ে নিয়ে পিষে নিলেই হবে। এখানে অনেকে সিদ্ধ করার সময় অনেক কিছু দিয়ে থাকে, যেটা একদম ভুল ধারণা। কিছু না দিয়েও একদম ফ্রেশ কালার হয়। দেখতে পাচ্ছেন আমরা কিছুই দিচ্ছি না, নর্মাল জলে সিদ্ধ করছি। এখন দুটো হাঁড়ি ভর্তি করে দিয়েছি হলুদ দিয়ে। এখন সেই চুলাটা ধরিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। চার সাইডটা ফাঁকা রাখা হয়েছে, ধোঁয়া বেরোবে, তবে ভালোভাবে চুলাটা ধরে যাবে।
আর তাড়াতাড়ি হিট হবে, চারো সাইড দিয়ে সে আগুন বেরোলে। আমরা সাধারণত এই কাঠিতে রান্না করে থাকি, গ্যাসও হয়ে থাকে, তাই হলুদটা কাঠিতেই সিদ্ধ করে নিচ্ছি। হাঁড়ি থেকে একটু উঁচু করে দেওয়া হয়েছে হলুদটা, সেটা সেই ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর জলটা দেখতে পাচ্ছেন একদম হালকা নিচে আছে, যতটা হলুদ আছে তার থেকে একটু নিচে আছে জলটা, কেননা বেশি ভর্তি করে দিলে সেই জলটা উতলে পড়ে যাবে, সেটা দেখতে পাবেন একটু পরে। এখন উপরে উঁচু হলুদটা যেন ভালোভাবে সিদ্ধ হয় তাই একটা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে সেই বাষ্পেই উপরে হলুদটা ভালোভাবে সিদ্ধ হবে, না ঢাকলে আবার উপরটা কাঁচা থেকে যাবে। এই পরিমাণে আপনারা জল দিবেন, তাহলে হলুদটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, লেগে যাওয়ার ভয় থাকবে না। এখন কিছুক্ষণ ধরে এটাকে সিদ্ধ করে নেব। দেখছেন জল গরম হয়ে গেছে। জল খালি থাকার পরও দেখছেন যে হাঁড়িটা উতলে সেই জলটা ভরে গেছে। এই জন্য খালি দিতে বলেছিলাম যে জল হিট হলে সেই জলটা ফুলে উঠবে, তখন হলুদটা পুরোটা ভিজে যাবে। দেখছেন সিদ্ধ হয়নি, যেহেতু এখন বেশিক্ষণ সিদ্ধ হয়নি তার জন্য কাঁচাই আছে, তাই দেখিয়ে দিলাম একটু। মাঝে মাঝে কাঠি দিয়ে গেঁথে দেখে নেবেন যে সিদ্ধ হয়েছে কিনা। দেখছেন পুরো উতলে গেছে, হালকা হালকা রস চুয়ে পড়ছে চারিদিকে, তার জন্য বাইরে চুলা করা হয়েছিল। এই হলুদ সিদ্ধ হতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়। আমাদের বড় হাঁড়ি নেই, তার জন্য ছোট হাঁড়িতে করছি অল্প, যেহেতু অতিরিক্ত হলুদ হলে সেক্ষেত্রে হাঁড়ি ভাড়া পাওয়া যায়, সেই হাঁড়িতেই করা হয়। তো আমরা বাড়ির নর্মাল হাঁড়িতেই সেই সিদ্ধ করে নিচ্ছি অল্প অল্প করে, ধীরে ধীরে দু একবারে সিদ্ধ করে নেব। প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ধরে সিদ্ধ করলে এটা সিদ্ধ হয়ে যায়। একটা শক্ত কাঠির সাহায্যে এভাবে গেঁথে দেখে নেবেন যে সিদ্ধ হয়েছে কিনা। দেখছেন আমার সেই কাঠিটা সেই গেঁথে যাচ্ছে হলুদে।
মানে হলুদটা আমার সিদ্ধ হয়ে গেছে। এইভাবে দেখে দেখবেন যে কাঠিটা যদি গেঁথে যায় তবে জানবেন যে হলুদটা সিদ্ধ হয়ে গেছে। এটাও এটাও দেখে নিচ্ছি। এভাবে পরিমাণে জল দিলে দেখবেন যে লাস্টে অল্প পরিমাণে জল থাকবে, সেটা ছেঁকে নেওয়া হবে। এই হলুদটা সিদ্ধ হবে আলু সিদ্ধর থেকে একটু কম। আলু আলু মাখা খেতে গেলে যেরকম সিদ্ধ করি তার থেকে একটু শক্ত করে সিদ্ধ করতে হবে। এখন আমি একটা ডালিতে সে হলুদটা ঢেলে জলটা ছেঁকে নিচ্ছি। এটা জলটা পুরোটা নিংড়ে গেলে শুকাতে দেবো। দেখছেন কি সুন্দর সিদ্ধ হয়েছে। ভেঙে দেখাচ্ছি, নর্মালি ভেঙে যাচ্ছে কিন্তু গলে যায়নি, গলে গলা যাবে না। আর এটা দেখছেন এক সপ্তাহ ধরে শুকিয়ে নেওয়ার পর হলুদটা কি সুন্দর হয়েছে, একদম শুকিয়ে গেছে। এইভাবে আপনারা হলুদটা বেশ কয়েকদিন ধরে ধীরে ধীরে শুকিয়ে নেবেন, যেরকম রোদের টেম্পারেচার থাকবে সেরকম শুকাবে। এটা ভেঙে দেখাচ্ছি যে কিরকম কালার আসছে ভেতরটা। দেখছেন একদম শুকিয়ে গেছে, তাই ভাঙছে না। দেখছেন কি সুন্দর কালার এসছে ভেতরটা। এটা পিছানোর পর আরো কালারটা ফুটে উঠবে। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজেই হলুদ তৈরি করে নিতে পারেন, বাড়িতেই সিদ্ধ করে। এভাবে করলে খরচও কম হয় আর একদম ন্যাচারাল হলুদটা পাওয়া যায়, কোনো কিছু মিক্স থাকে না এই হলুদ গুঁড়োই। এখন এটাকে আপনারা মিলে ঘরে নিয়ে পিষিয়ে নিলেই হবে। এগুলো কেজি প্রতি দশ টাকা নেয় পিসাতে। আমরা এইভাবে বাড়িতে পিষিয়ে থাকি। দেখছেন হলুদটা পিষিয়ে নেওয়া হয়েছে, কি সুন্দর কালার এসছে। এখানে ক্যামেরার জন্য একটু ফ্যাকাশে দেখাচ্ছে, কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। এইভাবে আমরা বাড়িতে হলুদ গুঁড়ো তৈরি করে থাকি।